দ্বাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীকে আমার চ্যানেলে স্বাগত। আমি Asit sir. একটু বলে নি, হয়তো তোমরা ভাবছো স্যার দুটো একটা ক্লাস দিয়ে আবার গেলেন কোথায়? না, আমি কোথাও যাইনি, আমি তোমাদের সঙ্গেই আছি এবং যারা আমার সঙ্গে আছো তাদের প্রতি আমি সত্যি দুঃখ প্রকাশ করছি যে এই কয়েকটা দিন আমি তোমাদের ক্লাস কিন্তু দিতে পারিনি। তার কারণগুলোর মধ্যে প্রধান কারণ হলো দাবদাহ, অত্যন্ত গরমের জন্য সত্যি ক্লাসগুলো করে উঠতে পারিনি। আর দ্বিতীয়ত হচ্ছে আমার ব্যক্তিগত কিছু অসুবিধা থাকার জন্য তোমাদের ক্লাসগুলো কিন্তু দিতে পারিনি। কিন্তু কথা দিলাম আর নয়, কারণ এবার তোমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, কারণ যুদ্ধের ঘন্টা কিন্তু বেজে গেছে। তাই আমার সঙ্গে থাকো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি ভিডিও তোমরা দেখো। আমি বলছি একটা এই Education বিষয়ের যে ধারণা এবং প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক যে ধারণা সেটা পরিষ্কার হয়ে যাবে, কোনোরূপ কোনো অসুবিধা থাকার কিন্তু কথাই নয়। আমার সঙ্গে যারা আছো তারা তো রয়েছো, যারা আজকে নতুনভাবে আমাকে আমার এই ক্লাসটা দেখছো তাদেরকেও বলবো যে আমার সঙ্গে থাকার জন্য এবং নব নব ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদেরকে দেখানোর জন্য শেয়ার করো। আর যদি মনে হয় কখনো যে না স্যারের ক্লাস ভালো লাগছে, তাহলে একটা লাইক তো করবে। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার ক্লাস নবম এবং দশম এই দুটো ক্লাসের জন্য বাংলা ক্লাসগুলো আমি করিয়ে থাকি। অতএব ভাই কিংবা বোন কিংবা প্রতিবেশী কিংবা আত্মীয় কেউ যদি তোমার থেকে থাকে এবং আমার Education ক্লাস যদি তোমার ভালো লেগে থাকে, অবশ্যই বাংলা ক্লাস একটা দেখে তাদেরকে কিন্তু শেয়ার করবে এবং তাদেরকেও একটু সাহায্য করবে। তোমাদের যদি কোথাও একাংশ কোথাও একটু উপকার হয়ে থাকে তাহলে আমার এই যে পরিশ্রম, এই পরিশ্রম কিন্তু সার্থক হবে। তাহলে বেশি কথা হবে না, একদম শুরু করছি। আজকের যে আগে বিগত দিনের যে ক্লাস আমাদের হয়েছিল তাতে ছিল ভারতীয় শিক্ষা কমিশনের মধ্যে একটা কমিশন আলোচনা হয়েছে, সেটা হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। আজকে যেটা আলোচনা করব এসো সেটা দেখে নিই, স্বাধীন ভারতের শিক্ষা কমিশনের মাধ্যমিক শিক্ষা কমিশন। এই মাধ্যমিক শিক্ষা কমিশন নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু কেন স্বাধীন ভারতবর্ষে একটার পর একটা এই কমিশনগুলো তৈরি হয়েছিল। প্রথমেই তোমাদেরকে বলেছি, অন্যান্য ভিডিও তো আমি বলে থাকি যে বিষয়টা আবার রিপিট করছি এটা, সেটা হচ্ছে কি, যে অধ্যায়টাকে তুমি পড়ছো, যে অধ্যায়টাকে তুমি পড়তে চলেছো, প্রথমেই কিন্তু তোমাকে বুঝে নিতে হবে যে এই অধ্যায়ের মধ্যে কি কি কন্টেন্টগুলো আছে, অর্থাৎ আমাকে কোনগুলো জানতে হবে, এবং সেই ধারণাটা যদি তোমার হয়ে যায় এবং আমি যদি তোমাদের স্বল্পাকারে এটা বোঝাতে পারি, তাহলে তুমি তোমার কিন্তু বই খোলো এবং তুমি দেখো যেসব পাট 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 করে দেওয়া আছে, এটা তোমাকে মুখস্থ করতে হবে না, একেবারে আত্মস্থ হয়ে যাবে। এবং যেহেতু থার্ড সেমিস্টারে তোমাদের একেবারে ছোট ছোট প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ এবং এমসিকিউ ধরনের যে শূন্যস্থান কিংবা বিবৃতি ব্যাখ্যা এবং কলামস অর্থাৎ স্তম্ভ মেলাও, যে ধরনের প্রশ্নগুলো হবে, নিশ্চয়ই বড় প্রশ্ন তো আর নয়, এখানে ছোট্ট ছোট্টই এবং লাইন ধরে ধরে যে সব জিনিসগুলো আছে সেই খুঁটিনাটি বিষয়গুলোকে তোমাকে মনে রাখতে হবে। তাহলে আমি বলেছিলাম একটা ছোট্ট খাতা করে নিতে। বিগত যে ক্লাসগুলো যারা করেছো তারা নিশ্চয়ই বিষয়টা জানো, এবং যারা নতুন তাদের জন্য আমি বলছি একটা ছোট্ট খাতা করে নেবে। এবং আমি যে অধ্যায় ভিত্তিক ক্লাসগুলো করব সেগুলো তো তোমরা দেখছো এবং শুনছো, পাশাপাশি এই অধ্যায় ভিত্তিক আমি দু তিন দিন পর পর তোমাদের যে প্রশ্নগুলো হবে সংসদ, এরপরে সংসদের প্রশ্ন হবে, কারণ বিদ্যালয় তার প্রশ্ন করছে না, ফলে কি হবে, বিগত দশ বছর ধরে যেসব প্রশ্নগুলো এই যে যে চ্যাপ্টারগুলো এসেছে মানে আছে, সেই সেই চ্যাপ্টারগুলো থেকে আমি ঠিক সেই প্রশ্নগুলোকে তোমাদের প্রশ্ন এবং উত্তরগুলোকে দিয়ে দেবো। শুধু তাই নয়, এই প্রশ্ন এবং উত্তর তুমি কত লিখবে, শয়ে শয়ে প্রশ্ন লিখতে হবে না, আমি এত প্রশ্ন দেবো না। ইম্পর্টেন্ট একেবারে যে প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো প্রতি বছরই প্রায় এসেছে এবং আসার সম্ভাবনা অনেক বেশি, সেই ধরনের প্রশ্নগুলোই আমি তোমাদের করিয়ে দেবো এবং কিছু তথ্যভিত্তিক আমি তোমাদের অনুচ্ছেদ দিয়ে দেবো, যে অনুচ্ছেদগুলো একটু মনে রাখলে সেখান থেকে হয়তো পনেরোটা কুড়িটা করে প্রশ্ন কিন্তু তুমি মনে রাখতে পারবে। অতএব তোমাদের ছোট্ট খাতার মধ্যে এই প্রশ্ন উত্তরগুলো ধারাবাহিকভাবে লিখে রাখো। আমি কথা দিলাম যে তোমরা ওখান থেকে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু করতে পারবে। এছাড়া তোমাদের টিউশন টিচার বা অন্যান্য যার কাছে তুমি পড়াশোনা করছো সেখান থেকে সাজেশন এবং অন্যান্য তথ্য তো পেয়েই থাকছো। অতএব তোমার দ্বিধা দ্বন্দ্ব সংশয়ের কোনো ব্যাপার থাকছে না। এসো আজকে আমি আলোচনা করতে শুরু করি। আমাদের আজকের যে টপিক বা আজকের যে অধ্যায়, মাধ্যমিক শিক্ষা কমিশন উনিশশো বাহান্ন এবং তিপ্পান্ন। তাহলে এই মাধ্যমিক শিক্ষা কমিশন তৈরি হলো কেন? না, ভারতবর্ষ যখন দুশো বছর, প্রায় দুশো বছরের ঔপনিবেশিক শাসনের নাগপাশে আবদ্ধ ছিল এবং তার থেকে যখন সে মুক্তি পেল, তখন ভারতবর্ষের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা অত্যন্ত দুর্বল ছিল। কারণ যখন ব্রিটিশেরা বা ঔপনিবেশিক এরা শাসন এবং শোষণ করেছে, তখন তারা লুট করে নিয়ে যাওয়ার জন্য এদের মধ্যে শুধু অর্থকরী চিন্তা ভাবনা ছিল, ভারতবর্ষের উন্নয়ন, ভারতবর্ষের শিক্ষা, এদিকে তাদের কোনো রকম কিছু ধ্যান ছিল না। যে সব কমিশন কিংবা শিক্ষা খাতে তারা ব্যয় করেছিল তাদের স্বার্থের জন্যই ব্যয় করেছিল এবং তাদের প্রশাসনিক দপ্তর, তাদের অর্থনৈতিক ক্রিয়াকলাপ সমস্ত কিছু দেখভালের জন্য ভারতবর্ষে শুধু কেরানি তৈরি করার জন্যই এরা কিন্তু আমাদের ভারতীয়দের শিক্ষার ব্যবস্থা কিন্তু করেছিল। অর্থাৎ এদের মানসিকতাই ছিল যে ভারতবর্ষের মানুষকে পুরোপুরি সাহেব তৈরি করা যাবে না, কিন্তু এদেরকে কিছু কিছু আদব কায়দা এইসব এবং শিক্ষা দিয়ে কিছু না হলেও আধা কিন্তু সাহেব এদেরকে দিয়ে তৈরি করা যাবে। এবং ভারতবর্ষের এই মানুষগুলো যারা এদের মতোই বাবুয়ানি করেছে এবং বাবু হয়ে থেকেছে, তারাই আমাদের সবথেকে বড় সর্বনাশ ডেকে নিয়ে এসেছে। যাই হোক, পাশ্চাত্য শিক্ষার ক্ষেত্রে রাজা রামমোহন রায় এবং মিশনারিরাও পাশ্চাত্য শিক্ষার ক্ষেত্রে অনেকটাই কিন্তু প্রয়াসী গ্রহণ করেছিল। ফলে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা মাতৃভাষা থেকে চ্যুত হয়ে আস্তে আস্তে পাশ্চাত্যের ভাষা অর্থাৎ ইংরেজি ভাষাতে শিক্ষা কিন্তু প্রচলন ছিল। আসবো একটা একটা করে এই বিষয়গুলো কিন্তু আলোচনায় থাকছে। এখন কথা হলো কি যে মাধ্যমিক শিক্ষা কমিশনটা তৈরি হলো কেন? না, ভারতবর্ষে এরা চলে যাওয়ার পর, স্বাধীন হওয়ার পর উচ্চশিক্ষা সম্বন্ধে প্রথম চিন্তা ভাবনা করলেন আমাদের ভারতবর্ষের যারা রাজনৈতিক এবং শিক্ষাবিদ যারা ছিলেন, তারা তৈরি করলেন অর্থাৎ উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। এবং এই মাধ্যমিক শিক্ষা, এই মাধ্যমিক শিক্ষাও ছিল অত্যন্ত তখন দুর্বল ছিল। কিছু কিছু প্রাথমিক যে পর্যায়ের বা প্রাথমিক স্কুলগুলো, সেগুলো সরকার অনুমোদিত ছিল না, বেশিরভাগই বেসরকারি ছিল। আমরা জেনেছি বিদ্যাসাগর বহু বিদ্যালয় তৈরি করেছিলেন এবং তৎকালীন যে সরকার, সেই সরকারের কাছে আবেদন জানিয়েছিলেন এগুলো সরকারি অনুদান পাওয়ার জন্য, শিক্ষা খাতে টাকা দেওয়ার জন্য। অল্প বিস্তর কিছু দিয়েছিলেন, কিন্তু বিশেষভাবে তেমন ভারতবর্ষের শিক্ষার প্রতি তারা অনুরাগীও হননি এবং সাহায্য করেননি। ফলে একটা পুরো ঢিলে ঢালা ব্যাপার ছিল শিক্ষার বিষয়টা। এবং এই শিক্ষা ব্যবস্থার বেশ কিছু কিছু যে ত্রুটি ছিল আমরা জানবো সেই ত্রুটিগুলো। তাহলে প্রথমে বলছি, প্রত্যেকটা শিক্ষা কমিশনের ক্ষেত্রে যে পয়েন্টগুলো আমরা আলোচনা করব প্রায় প্রায় কিন্তু এক, কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে আলাদা হবে, মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে আলাদা হবে। হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু কোঠারি কমিশনের যে শিক্ষা ব্যবস্থা সেখানে সেখানে প্রাথমিক শিক্ষা, সেখানে বিষয়টা আলাদা হবে, কিন্তু পয়েন্টসগুলো প্রায় তোমাদের কিন্তু একই প্রায় মনে রাখতে হবে। তাহলে আমরা দেখে নিই যে এই মাধ্যমিক শিক্ষা কত সালে গঠন করা হয়েছিল, কে এর সভাপতিত্ব করেছিলেন, বিষয়গুলো একটু আমরা জানি, মনে রাখো এখান থেকে। তাহলে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে Central Advisory Board of Education, CAB, C A B E, C A B E, Central Advisory Board of Education, এই ক্যাব কি করলো, অর্থাৎ কেন্দ্রীয় শিক্ষা, যেটাকে বলা হচ্ছে কেন্দ্রীয় শিক্ষা উপদেষ্টা পর্ষদ, এবং বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর তারাচাঁদ এর নেতৃত্বে একটি কমিটি গঠন করা হলো এবং এই কমিটির সদস্যরা প্রাথমিক শিক্ষার বিভিন্ন বিষয়গুলোকে তদন্ত করে মাদ্রাজের যে শিক্ষা বিশ্ববিদ্যালয় ছিল সে মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন উপাচার্য ছিলেন ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার এবং এই ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ারের সভাপতিত্বে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে তেইশে সেপ্টেম্বর মাধ্যমিক শিক্ষা কমিশন গঠন করা হলো। তাহলে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের অক্টোবর মাস থেকে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের জুন মাস পর্যন্ত এই ন মাস অক্লান্ত পরিশ্রমের করে মাধ্যমিক শিক্ষার সব কিছুকে খতিয়ে দেখে আমূল পরিবর্তনের জন্য উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের উনতিরিশে আগস্ট তিনশো একত্রিশ পৃষ্ঠার একটা সুপারিশ কিন্তু পেশ করা হলো। এবং যেহেতু ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার এর সভাপতিত্ব করেছিলেন, তার নামানুযায়ী এর আরেক নাম হলো কি না মুদালিয়ার কমিশন। এই বিষয়টা হয়ে গেল। এরপরে এদের যে একটা কমিশন তৈরি করা হলো, এই কমিশনের মোট সাত আর দুই এই নজনকে নিয়ে কিন্তু এই কমিশন অর্থাৎ গঠন করা হয়েছিল। এসো আমরা জেনে নিই প্রত্যেকটা কমিশনের সভাপতি এবং সম্পাদক, এই দুটো তোমাকে মনে রাখতে হচ্ছে, এবং বিদেশি এবং দেশীয় যারা সদস্যরা ছিলেন তাদের কিন্তু তোমাকে নামগুলো মনে রাখতে হবে, কারণ এখান থেকেই তোমাদের ছোট ছোট প্রশ্ন হবে। তাহলে আমরা জেনে নিই যে ভারতীয় যে সদস্য, দেখো আমি লিখেছি ভারতীয় সদস্যদের মধ্যে ছিলেন ডক্টর এ লক্ষণ স্বামী মুদালিয়ার, ইনি ছিলেন সভাপতি, এবং ডক্টর অনাথ নাথ বসু ইনি ছিলেন সম্পাদক অর্থাৎ সেক্রেটারি, এবং শ্রীমতী হংসরাজ মেহতা, শ্রী জে এস তারপরওয়ালা, Shrimati K L Shrimali, Shri M T Vyas এবং শ্রী কে জি পয়াদিন। এই এরা পাঁচজন, এই পাঁচজন এরা ছিলেন সদস্য। ঠিক আছে, তাহলে ডক্টর এ লক্ষণ স্বামী মুদালিয়ার সভাপতি, ডক্টর অনাথনাথ বসু সম্পাদক, বাকি এই পাঁচজন ছিলেন ভারতীয় সদস্য এবং দুজন বিদেশি সদস্য ছিলেন জন ক্রিস্ট, ইনি ছিলেন ইংল্যান্ডের অক্সফোর্ড জেম কলেজের অধ্যক্ষ, এবং ডক্টর কিনেথ রাস্ট উইলিয়াম যিনি ছিলেন আমেরিকার, এনারাও ছিলেন দুজনে কিন্তু বিদেশি সদস্য। তাহলে এই নজনকে নিয়ে মনে রাখতে হবে যে আমাদের মাধ্যমিক শিক্ষা কমিশনের কমিশন এদের কমিটি যেটা, সেই কমিটিটা তৈরি হয়েছিল। বোঝা গেছে? এই কমিশন সদস্যরা ছিলেন এই এই কজন। এরপরে যে আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কি না, দেখো আমি এখানে পয়েন্টসগুলো কিছু কিছু করেছি, আরো অনেকগুলো পয়েন্টস তোমাদের আছে, তোমরা বই দেখে ওটাকে একটু পড়বে। যে বিষয়গুলোকে একটু বোঝানোর সেই পয়েন্টসগুলো আমি এখানে লিখেছি এবং এগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব এবং বোঝানোর চেষ্টা করব। তাহলে এসো একটা একটা নিয়ে আলোচনা করি। প্রথমে হচ্ছে কি না, প্রচলিত মাধ্যমিক শিক্ষা ত্রুটি। হ্যাঁ, এর এই যে একটা পয়েন্টস, এই পয়েন্টসগুলোর আরো যে অনু এক এককগুলো বা সাব পয়েন্টসগুলো আছে সেগুলো একটা একটা করে তোমাদের আলোচনা করি। তাহলে আমাদের প্রথম কি হচ্ছে, প্রচলিত মাধ্যমিক শিক্ষা ত্রুটি। এখানে কি কি বিষয়গুলো কিন্তু ছিল, অর্থাৎ ত্রুটিগুলো কি কি ছিল সেগুলো নিয়ে প্রথমে আলোচনা করি। বাস্তব জীবনের সঙ্গে এর সম্পর্কহীন, অর্থাৎ বাস্তব জীবনের সঙ্গে এর কিন্তু সম্পর্ক ছিল না। অর্থাৎ এই শিক্ষা কেবলমাত্র একটা পুঁথিকেন্দ্রিক শিক্ষা ছিল, কিন্তু ব্যবহারিক দিক থেকে কিন্তু এর কোনো প্রয়োগ ছিল না। এক। দ্বিতীয়ত হচ্ছে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি, অর্থাৎ এই শিক্ষা ক্ষেত্রে দেখা গিয়েছিল যে শিক্ষার্থীর যে চরিত্র গঠন, সঠিকভাবে যে চরিত্র গঠন করা দরকার বা বিকাশ হওয়া উচিত সেটা হতো না। দ্বিতীয়ত তার যে ব্যক্তিগত বা ব্যক্তিত্ব তৈরি হওয়া, সে ব্যক্তিত্ব তৈরি হওয়ার ক্ষেত্রেও ছিল ত্রুটি। আর কি ছিল? আর ছিল মাতৃভাষাকে অবহেলা। অর্থাৎ আমরা একটু আগেই আলোচনা করলাম যে এই যে ঔপনিবেশিক শাসন ব্যবস্থাতে যখন শুরু হলো পাশ্চাত্যের শিক্ষা, অর্থাৎ ইংরেজি শিক্ষাকে প্রাধান্য দেওয়া হলো, তাই আমাদের যে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন আঞ্চলিক ভাষা ছিল কিংবা মাতৃভাষা ছিল, সেই মাতৃভাষাগুলো কিন্তু অত্যন্ত অবহেলিত হয়েছিল। এটা একটা ত্রুটি। এবং এটা ছিল যান্ত্রিক শিক্ষা পদ্ধতি, অর্থাৎ প্রথমেই বললাম আমরা যে এখানে একটা মুখস্থ করা এবং না বুঝে মুখস্থ করা, অর্থাৎ ব্যবহারিক দিক থেকে কাজে না লাগা, চিন্তা, নিজস্ব যে চিন্তা, সেই চিন্তার পরিবর্তে শুধুমাত্র মুখস্থকে কাজে লাগিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, এই বিষয়টা ছিল একেবারে যান্ত্রিক, অর্থাৎ এটাও ছিল একটা কিন্তু ত্রুটি। শুধু তাই নয়, ত্রুটিপূর্ণ পরীক্ষা পদ্ধতি, অর্থাৎ সমস্ত এই পরীক্ষা পদ্ধতিগুলোই ছিল ত্রুটিপূর্ণ, কারণ এখানে তার যে দক্ষতা কিংবা তার যে ব্যক্তিত্বের বিকাশ, বিভিন্ন যে স্কিলগুলো, এগুলো কিন্তু দেখা হতো না। কেবলমাত্র শিক্ষার্থী সেই বিষয়টাকে মুখস্থ করে একটা তত্ত্বগত জ্ঞান, ব্যবহারিক জ্ঞান হতো না, তাত্ত্বিক একটা জ্ঞানকে তৈরি করে সেটা মুখস্থ করে, না বুঝেও মুখস্থ করে শুধুমাত্র পাশ করার জন্যই, একটা ক্লাস থেকে একটা ক্লাসে উত্তীর্ণ হওয়ার জন্যই, এইটা ছিল একটা পদ্ধতি। অর্থাৎ যেটা ছিল পরীক্ষা পদ্ধতি, সেই পরীক্ষা পদ্ধতি ছিল ত্রুটিপূর্ণ।
এইরকম অনেকগুলো পয়েন্টস আছে। আরও যেমন ধরো বিদ্যালয়ের অভাব, হ্যাঁ, সেই সময় সরকারি অনুদানকৃত কিংবা সরকারি সাহায্যপ্রাপ্ত এই ধরনের বিদ্যালয়ের সংখ্যা অত্যন্ত কম ছিল এবং শিক্ষার্থীর অনেক বেশি চাপ হওয়ার কারণেও তখন পঠন পাঠন কিন্তু ত্রুটিমুক্ত ছিল না, ত্রুটিযুক্তই ছিল। ফলে এই যে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা, সেগুলোকে কমিশন লক্ষ্য করেছিলেন এবং মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য, মাধ্যমিক শিক্ষা কেন তারা এই কমিশন তৈরি করবেন এর বেশ কিছু কিছু উদ্দেশ্য এবং লক্ষ্য তারা কিন্তু রেখেছেন। যেমন ধরো কয়েকটা পয়েন্ট বলা যেতে পারে যে যেসব ত্রুটিগুলো ছিল সেই ত্রুটিগুলোকেই যাতে লঙ্ঘন করে নতুন একটা শিক্ষা পদ্ধতি নিয়ে আসা যায়, প্রাথমিক শিক্ষাকেও মাধ্যমিক শিক্ষাকেও ঢেলে সাজানো যেতে পারে, যার জন্য তারা যেসব সুপারিশগুলো করেছিলেন তার যে উদ্দেশ্যগুলো ছিল সে উদ্দেশ্যগুলো ছিল জাতীয় সম্পদের মান উন্নয়ন। অর্থাৎ জাতীয় সম্পদ, এখানে মানব সম্পদও একটা জাতীয় সম্পদ এবং এই সম্পদের যে মান, সেই মানকে কিন্তু উন্নয়ন করাই ছিল প্রধান কিন্তু এর লক্ষ্য কিংবা উদ্দেশ্য। এবং শুধু তাই নয়, যেমন উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে বলা হয়েছিল যে যোগ্য নাগরিক সৃষ্টি করতে হবে। আমাদের ভারতবর্ষ যে গণতান্ত্রিক দেশ এবং সেই গণতান্ত্রিক দেশে যোগ্য একজন নাগরিক সে কিন্তু নেতৃত্ব দান করতে পারবে এবং তার নেতৃত্বে দেশ কিন্তু তরতর করে এগিয়ে যাবে, সেখানে থাকবে না কোনো অনাচার, থাকবে না কোনো দুর্নীতি। এই বিষয়গুলোকেও কিন্তু লক্ষ্য রাখা হয়েছিল। ওর সাথে সাথে আরেকটা তুমি পয়েন্টস যোগ করতে পারো, নেতৃত্ব গ্রহণের যোগ্যতা অর্জন। সেক্ষেত্রে বললাম যে যেহেতু গণতান্ত্রিক ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সেক্ষেত্রে একজন নাগরিক যে নেতৃত্ব গ্রহণের যোগ্যতা অর্জন করবে এবং দেশ নায়ক হিসেবে সে কিন্তু কাজ করে যাবে, এও ছিল শিক্ষার কিন্তু একটা লক্ষ্য কিংবা উদ্দেশ্য। আরও ধরো শিক্ষার্থীর ব্যক্তিত্ব বিকাশ, হ্যাঁ ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রেও কিন্তু যথ যথা যথোপযুক্ত যে শিক্ষা এবং শিক্ষা পদ্ধতি সেই জিনিসগুলোকে কিন্তু লক্ষ্য করা হয়েছিল। এরকম অনেকগুলো শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য আছে, তোমাদের বইও পয়েন্টসগুলো দেওয়া আছে, সেগুলোকে একটু করে দেখে নেবে, তাহলে কিন্তু সেখান থেকে তুমি প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে পেরে যাবে। এরপরে আসি আরেকটা পয়েন্টস নিয়ে আমরা আলোচনা করি। তা মাধ্যমিক শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য হলো মাধ্যমিক শিক্ষার কাঠামো। এর কাঠামোটা কি ছিল এই সম্পর্কে বলি। মাধ্যমিক শিক্ষার কাঠামোকে দুটি পর্যায়ে ভাগ করা হয়েছিল, একটা প্রাথমিক শিক্ষা আর একটা হচ্ছে মাধ্যমিক শিক্ষা। এই প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে সময়কালটা রাখা হয়েছিল চার থেকে পাঁচ বছর, অর্থাৎ চার আর পাঁচ কেন বলা হচ্ছে না, যেসব বিদ্যালয়গুলো প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছিল অর্থাৎ চার বছর, অনেকগুলো ছিল প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অর্থাৎ পাঁচ বছর। এটা ছিল প্রাথমিক পর্যায়ে। এবং মাধ্যমিকটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছিল, একটা হচ্ছে নিম্ন মাধ্যমিক, একটা হচ্ছে উচ্চ মাধ্যমিক। নিম্ন মাধ্যমিকটা ছিল চার থেকে তিন বছর, অর্থাৎ পঞ্চম থেকে অষ্টম আর না হয় ষষ্ঠ থেকে অষ্টম পর্যন্ত। আর উচ্চ মাধ্যমিকটা ছিল তিন বছরের, নবম থেকে একাদশ পর্যন্ত। তাহলে এই শিক্ষা কমিশনের কাঠামোটা কি দাঁড়ালো, যে four plus four plus three বা five plus three plus three, এই হচ্ছে মোটামুটি কাঠামো। তাহলে কাঠামোটা হয়ে গেল। এরপরে আসছি পাঠ্যক্রম। পাঠ্যক্রমের মধ্যে কি কি ছিল, অর্থাৎ প্রথমে বলছি নিম্ন মাধ্যমিক যে স্তর, সেখানে বাংলা এবং ভাষা ছিল, সাধারণ বিজ্ঞান ছিল, গণিত ছিল, সাধারণ শিক্ষা ছিল, তারপরে তোমার হাতের কাজ ছিল, বিভিন্ন শিল্প এবং যে শারীর শিক্ষা, এই বিষয়টাও কিন্তু নিম্ন মাধ্যমিক স্তরে ছিল। এছাড়া উচ্চ মাধ্যমিক স্তরে ছিল রুচি, সামর্থ্য এবং আগ্রহ, এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে পাঠ্যক্রম সূচি। এবং আবশ্যিক বিষয় হিসেবে কিছুগুলো রাখা হয়েছিল, যেমন ধরো ভাষা। ভাষার ক্ষেত্রে দুটি ভাষা থাকবে, একটা আঞ্চলিক ভাষা বা মাতৃভাষা এবং একটা থাকবে প্রাচীন ভাষা। এছাড়াও ছিল যাদের ধরো হিন্দি নেই তাদের ক্ষেত্রে হিন্দি, আর যারা আগে ইংরেজি পড়েনি তাদের প্রাথমিকে কিন্তু ইংরেজিটা রাখা হবে। এছাড়াও ছিল সমাজবিজ্ঞান, সেখানে দু বছরের সাধারণ বিজ্ঞান যেটা সেটা পড়তে হবে, ছিল সাধারণ বিজ্ঞান এবং গণিত। এছাড়াও ছিল হস্তশিল্প, যেমন তোমার কাঠের বিভিন্ন সূচির কাজ, দর্জির কাজ, উদ্যান তৈরি করা, বিভিন্ন ধরনের পাঠ্যক্রমগুলো কিন্তু হস্তশিল্প হিসেবেও ছিল। এবং ঐচ্ছিক বিষয় হিসাবে ছিল যেটা, সেটি সাতটি মূল প্রবাহ, যাকে আমরা সপ্তপ্রবাহ বলছি, এগুলো কিন্তু ছিল। কি কি ছিল এই সাতটি প্রবাহের মধ্যে? বিশেষ করে বিশেষ করে মানবিক বিজ্ঞান, বিজ্ঞান, কারিগরি, বাণিজ্য, কৃষিকার্য বা কৃষিবিদ্যা, চারুকলা এবং গার্হস্থ্য বিজ্ঞান। এগুলো বিভিন্ন আলোচনাগুলো আছে বইয়ে, তোমরা ওটা দেখে নেবে যে আর ওগুলোর মধ্যে কি কি ভাবে কোন কোন বিষয়গুলোকে আরো রাখা হয়েছে। এইগুলো আমাদের সপ্তপ্রবাহের একটা বিশেষ কিন্তু দিক, এখান থেকে প্রশ্ন হয় কোন কমিশন সপ্তপ্রবাহের কথা বলা হয়েছিল। তাহলে আমাদের আলোচনা হয়ে গেল যে মাধ্যম এই পাঠ্যক্রম সম্বন্ধে। এবং নারী শিক্ষা সম্বন্ধে যদি আমরা বলি যে নারী শিক্ষা বিষয়ে কিন্তু সমানাধিকার এবং নারীদের শিক্ষার জন্য নারী শিক্ষার উন্নয়নের জন্য বিভিন্ন বালিকা বিদ্যালয় স্থাপন করা, এই বিষয়গুলো কিন্তু নারী শিক্ষা উন্নয়নের জন্য এই কমিশন কিন্তু বিভিন্নভাবে উদ্যোগ গ্রহণ করেছিলেন। এছাড়াও যেটা আমাদের একটা আলোচনা আছে বিদ্যালয় পরিচালনা। এই বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে বলা হয়েছে যে প্রত্যেকটি রাজ্যে একটি করে মাধ্যমিক শিক্ষা পরিষদ থাকবে এবং সেখানের পঁচিশ জনের মতো সদস্য, সেই সদস্য থাকবে। একটা বিদ্যালয়ের ছ দিন কিন্তু তার বিদ্যালয়ের কর্মসূচি বা পঠন পাঠনের দিন রাখতেই হবে এবং একটা ক্লাসে অর্থাৎ একটা শ্রেণীতে তিরিশ থেকে চল্লিশ জন শিক্ষার্থীর বেশি হবে না এবং একটা বিদ্যালয়ের ক্ষেত্রে তিনশো থেকে সাড়ে সাতশো পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা থাকবে, এর বেশি কিন্তু থাকবে না। এই ধরনের যে কমিশনের বিভিন্ন যে বিদ্যালয় পরিচালনা বিষয়টা কিন্তু এখানে আলোচনা করা আছে, বইয়ে আরো ডিটেলস দেওয়া আছে, বিষয়গুলোকে একটু ঠিকঠাক করে দেখে নেবে। এবং কমিশনের অবদানের কথা বলতে গেলে তো আমরা বলতে হয় যে প্রাথমিক শিক্ষাকে সুন্দরভাবে ঢেলে সাজানোর জন্য এই শিক্ষা কমিশন যথেষ্টই অবদান রাখে। এই বিষয়গুলো যেগুলো আমরা দেখলাম তার সুপারিশ থেকে আরম্ভ করে সমস্ত কিছু বিষয়গুলো। আর একটা আছে সুপারিশের সীমাবদ্ধতা। আমরা জানি যে কোনো ভালো কাজ করতে গেলে তার কিছু কিছু ত্রুটি থাকে বা তার সীমাবদ্ধতা থাকে। এক্ষেত্রেও কিছু কিছু সীমাবদ্ধতা ছিল। বিশেষত ধরো মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে যখন এই কমিশন গঠন করা হয়েছিল তখন বহুমুখী বিদ্যালয়ের কথা বলা হয়েছিল, কিন্তু বিদ্যালয়ের অভাব ছিল, অভাব ছিল শিক্ষকের এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের অভাব ছিল, বিদ্যালয়ের অভাব, ক্লাসরুমের অভাব ছিল, বিভিন্ন ধরনের যে ত্রুটিগুলো, এই ত্রুটিগুলো কিন্তু ছিল এবং সেটা তারা সুপারিশ করলে পরেও বেশ কিছু কিছু কিন্তু অভাব থেকে গেছিলো, আর্থিক অভাব কিংবা শিক্ষকের অভাব, এইসব বিষয়গুলো কিন্তু থেকে গেছিলো। মোটের ওপর মাধ্যমিক শিক্ষা কমিশন তৈরি যখন হয়েছিল সেই শিক্ষা কমিশন যে আমাদের একটা আশীর্বাদ স্বরূপ, এ কথাই বলতে পারি যে দুই একটা সামান্য ত্রুটি বা সীমাবদ্ধতা তার কথা না মনে রাখলেই হয়। তাহলে আমার ক্লাস কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে, নতুন যারা তাদেরকে আবার বারবার বলছি যে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, আর অন্যকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার কিন্তু করবে, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করছো।